আমি সব রাইতে রোজা রাখছিলাম শনিবার দিন, তাই আমি আইসি খালি ডিম নিতাম বাজার থেকে। আর তারে আমি ওখানে দোকান থেকে আনতেছি, আনিয়া আমি ওখানে একটা গেট আছিল, গেটের সামনে আমার সাথে মারতাছে আর পিছে সে বাড়ি মারছে। ওখান ওই আমি জানি স্যার, আর কোনো কুস্তা জানি না।
আমারে ফিরা ফিরা তারা মারে, বাজারো ফেলাইয়া ফিসিদা তিনবার মারছইন, আমার হাত পাও ভাঙছইন বাজারো তিনবার। এখনো মানুষগুলো আছে, এরা জিগাই দেখতা রইন, আমরা কোনো অন্যায়কারী না। আমার ভাই ভাতিজা দুইজন, একলার নাম এই শামিন আর সুজন।
কিসের জন্য?
ওই জায়গার সম্পত্তি লইয়া বিরোধ। এরা কোনো কথা না বার্তা না, বাড়ির টুকটাক মাত হইছে। হওয়ার পরে বাড়ি থেকে এরা ফোন দিয়েছে, ফোন দিয়ে আইয়া রুল লইয়া আইয়া আর রোড লইয়া আমারে ইচ্ছা মতো গুরুর মতো বেরিয়েছেন। এরা কইব আপনারা যা কইবার।
রাস্তা লবে চা খাইতেছি, আমার সাথে আরও মানুষ আছিল, আমার এক ভাইও আছিল, আমরা চা খাইতেছি। হঠাৎ করে এখানে মাঝে ওই ফুলের এই মুখটার মাঝে অন্ধকার আছিল, এই যে টমটমটা দাঁড়ানো ওইখানে অন্ধকার আছিল, তাল গাছের গুড়িতে। হঠাৎ করে উনি মাইগো মাইগো আমারে বাঁচাও, আমার মাইর লইল। তো আমরা এই শ্বাসটল দিয়ে লোক বাড়িছি, শ্বাসটল দিয়ে লোক বাড়িছি। লোক বাড়ানোর পরে দেখি একজন লোক জায়গা তো জিঙ্গাইলাম, কেটায় মারছে, এবার ফুরে রয়েছে কিতা, তখন কইতাছে কয় শামীমে মাইরা গেছে। আমি কইলাম এটা তারা চাচা ভাতিজার ব্যাপার, এটা তো মনে হয় আর আগের যে এই জায়গা জমিন নিয়ে ঝামেলা ওইটা নিয়ে। পরে আমি গাড়ি তুলিয়া দিছি, গাড়ি তুলিয়া দেওয়া হয়েছে ডাক্তার দ্বারা যাও। তখন ওনার ভাই আইছিল, হ্যাঁ, ওনার ভাই আইছিল, ভাতিজা আইছিল, ওরা দিয়ে আমি গাড়ি তুলিয়া দিছি যে ডাক্তার দ্বারা নিয়ে যাও।
আচ্ছা, তাদের মূল পারিবারিক কোনো ঘটনা আপনি জানেন কিনা?
পারিবারিক কোনো ঘটনা বলতে এরা এটা পূর্বতাজের একটা ঝামেলা আছে জায়গা জমিন লিয়ে, আর বাপ দাদার একটা জায়গা জমিন লিয়ে ঝামেলাটা বাক্কা দিন ধরে চলতেছে।
টমটমে যাওয়ার পরে এখানে ফটো আকবার বিয়ে দিয়ে আমার মারছেন মালেক আজিজ সাহেবের ঘরের সাথ দাঁড়ো।
এখন আপনি চাচ্ছেন কি?
ওখানে আমার দেশবাসীর কাছে আমার উপযুক্ত বিচার চাই, আমার সৎ চোখ উচিত বিচার কেউ করে দেয় না।
অনেক দিন ধরে তো এরার ওই বাপ সম্পত্তি লিয়ে বেজাল, এরার বাপ সম্পত্তি লিয়ে বেজাল, আর এই বাপ সম্পত্তি লিয়ে বেজাল হইয়া এই বাজারটারা বুঝিয়ে বানাইছে। বাজার আমরা বাজার হাট করতাম, আই হেরা লাগিয়া আগলা আগলা মারপিট করে।
মানে আপনি একজন সচেতন নাগরিক হিসেবে কি চান?
আমি নাগরিক হিসাবে তো সঠিক বিচার চাই, তারা আইনের মাধ্যমে দিছি, আইন প্রক্রিয়া দিছি, তারা বিচার করে দিত, তাহলে আমরা এটা নিরাপদ হলাম না এলাকাবাসী বা দেশবাসী।
আমার ভাইরে বাঁচাইতে গিয়া আমি বাজারে আসলাম, বাজার থেকে উলি উনি আমি ভাইরে বাঁচাইতে গিয়া আমি আইয়া আটকানিত। এরপরে তো আমারে সহ, আমার ছেলে সহ আমরারে মারধর করছে এরা, এরা সাত আটজন মানুষ, শামীম, সত্তর, এরপরে তার শালা, তার বরগিরি, নোয়াগার, এরা বইনজামাই, এরা অন্য গ্রামের, আইয়া আমরারে মারপিট করছে এই বাজারের ভিতরে।
তাহলে আপনি কি চান?
ওখন আমরা দেশবাসীর কাছে আমরা বিচার চাই।
তারার যে বিরোধটা, এটা অনেক দিন ধইরা ওই জায়গা সম্বন্ধ হইলিয়া এই বিষয়। এখানে অনেক বিচার আচার হইছে, এটা সমাধান হইছে না, এটা কেসে কোর্টের মাধ্যমে আছে। কোর্টের মাধ্যমে আমরা জানি আছে, এখানের মধ্যে মামলা কি অবস্থা আছে আমরা তো আর কইতাম পারতাম না, এটা তো কাগজে জানে, আইনে জানে।
আচ্ছা, আপনাদের হিসাবে আপনারা কি মনে করেন যে কে প্রকৃত দোষী বা নির্দোষী, এটা কি আপনারা জানেন?
আমরা তো জানি না। প্রকৃতভাবে এটা বুঝতে হইলে এটা কাগজের বিষয়, আমি আগেও কইছি, কাগজে যেরে মালিক আনা কাগজে বুঝায়, সে এই জায়গা পাইতো।
এই বিরোধটা কাগজে। কতদিন ধরে লেগে আছে?
ই 4-5 বছর ধরে এটা লাগিয়া রইছে, এটা গ্রামের সালিশি বিচার আচার হইছে।
সচেতন নাগরিক হিসাবে কি চাচ্ছেন?
এটা আইনের মাধ্যমে এটা সমাধান হইতো, যেমন আর ঝগড়া না হয়।
গত 15 তারিখ রোজ শনিবার রাত 7টার সময়, আনুমানিক 7টা বাজে, তখন আমি স্বাস্থ্যগঞ্জে, আমার তো একটা ফোন আসছে, আমার বাপ চাচারে ভাইয়াইন্তে মারতাছে। আমি তখন গাড়ি না টমটম চালাই, টমটম দিয়ে আসলাম, আইয়া কিচ্ছু পাইলাম না, তারা মাইরা আমার বাপ চাচারে হসপিটাল পাঠাইছে। তখন আমিও সাথে তারা এনে ভর্তি করলাম। যে ভর্তি করার পরে পরের দিন রবিবারে দিন, মানে আমরা বাড়িতে সকলেই ছিলাম না, সবাই হাসপাতালে। তখন এরা কিতা করছে, এই তালাব দুইটা, আমরা পুকুর থেকে মাছ তারা এই জাল বাইয়া নিয়ে গেছে। ওই অনেকেই দুই পার্টি, সৈয়দ আলী, তারপরে মিজান, অলি রহমান, আব্দুল সত্তারের ছেলে দুইজন, এর নাম সুজন, শামীম, আব্দুল সত্তার, তারা লুটপাট করছে। আমরা কদ্দুস, তারা লুটপাট করছে আমরা এই গ্রামের মাঝে। আর যারা ময় মুরব্বী আছে, এরা একটা মানুষে কইল না কেন এটা লুটপাট করা হইলো, তারা হসপিটাল পাঠাইয়া। আমরা এই সুস্থ বিচার চাই, আমি প্রশাসনের একটাই দাবি, সুস্থ বিচার চাই আমি।
বিচার চেয়ারম্যান মেম্বারে বোধ করতে নি একতরফা করে এরা। আমি মানি না বিধায় আমি আইনে আশ্রয় গেছি হবিগঞ্জ। ওখন মামলা আমার একতরফা, আজকে 4 বছর, 5 বছরও পড়ছে। পড়ার পরে উনকে এরা কয় আপোষ করতো আমার সাথে। আমি বললাম, "কেমনে আপোষ করতে হয়? আমার ন্যায্য পাওনা দিলে তো আমার শেষ।" কয়, "ন্যায্যটা দিত না, না দেয়া মানুষ রাতে না আমার তিনবার মারাইছে।
হাতে কি?
হাতো বাড়ি দিছে, পাও ভাঙছে, আর মাথাটা আমার রাখছে না সব।
ওই দেখেন আমার মাথা, ওই যে।
ও তো দিয়া মাইরিয়া, ওখান তারা জায়গা বাসাত আমার ইন্ডিয়া আমরারে ফাটাইছে।
জোরে দখল করছে, জোরে নিয়ে গেছে।
আর রাখুস না। ওখান বাজার আইয়া কিতা করছে এরা, আপোষ করি না বিধায় আপনারা বাজার আইয়া মারপিট করছে।
আমরা মানুষ নাই, আমরা মানুষ নাই।
তার মা আর তার বউয়ে কইয়া দিছে যে এরা এমনি এমনি কেন ইতা করে, ইতা করে, ধান্দা মান্দা করতাছে। করোনে বার থেকে কইয়া দিছে, আমি আইছি বাজারো আইয়া, আমার বাতিজা গেছে, বিচার দিছি, সুজনে গেছে। সুজনে কইছে, "চাচারে আমি জিগাই দিমু।"
এই বাড়িত আমি জিগাইমু, আচ্ছা যাও, আমি জিগাই দিব না। ই কথা কইয়া আমি ওখানে গিয়ে এটা আইয়া খাড়াইছি ফুলের মুখ, হে ফিসি আইয়া বাড়ি মেরে ফেলাইয়া আমারে, মানষে কইবা, ইচ্ছা মতো গরুর মতো বাইরেছেন।
আমার আব্বা, চাচা, আমার ভাইরা এরা যখন মারছে, মারার পরে আমি আইছি বাজারে, বুঝছেন, আমি আর কিছু পাইছি না। পরে আবার এখান থেকে আমি আবার চলে গেছি হবিগঞ্জ, গিয়ে এরা চিকিৎসা করাইছি, সদর ভর্তি করাই, তারপরে আমি 2 দিন থাকি এরপরে আইছি। হ্যাঁ, এরপর এরা মামলা করছে লুটপাটের। এই লুটপাটের মামলার মাঝে আমার আসামি দিছে, শামীমের কাছ থেকে আমি 50,000 টাকা নিছি। আমি কিন্তু মাইরও না কিছু না, আমি আমার ফ্যামিলি লিয়া শায়েস্তাগঞ্জ বাসার থাকি, হ্যাঁ, বাসার মাঝে। হ্যাঁ, আর সাগর দেখে কলেজে আমরা দু তিনজন, আমরা কেউ আসলাম না ভাইয়ান, আমরা সহ মামলা দেয়া আসামি দিছে এখানে। হ্যাঁ, না, এটা সুষ্ঠু বিচার চাই, আর কিছু করার নাই।